নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা, মন্দিরা রান্নাঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো paneer pasanda। তার জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিই। ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দেব বেকিং পাউডার। আমি যেহেতু ব্যাটারটাতে ডিম ব্যবহার করছি না, এর জন্য বেকিং পাউডারটা একটু বেশি পরিমাণ দিচ্ছি। এরপর দেব পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। এবার সবকটা জিনিসকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এইরকম থিকনেসে রেডি করতে হবে। এবার এটাকে আমি দশ পনেরো মিনিট রেস্টের জন্য রেখে দেব। এবার পনির পাসিন্দার জন্য পনিরটাকে কেটে নেব। আমি একটা কিউব আকারের paneer নিয়েছি। এবার পনিরটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন, আমি বেশি মোটাও করিনি, আবার বেশি পাতলাও করিনি। এইভাবে প্রত্যেকটা পনিরকে আমি কেটে নেব। পনিরের সবকটা স্লাইস কাটা হয়ে গেছে। এবার আমি পনিরের ভেতরে স্টাফিংটা তৈরি করে নিই। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি তেঁতুলের পাল্প। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ বেসন। দিয়ে দেব অল্প করে ব্রেড ক্রাম।
দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন সাদা নুন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। দিয়ে দিচ্ছি অল্প করে বিট নুন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গুঁড়ো গরম মশলা। এবার দিয়ে দেবো এক চামচ মতন গুঁড়ো চিনি। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প করে পুদিনা পাতা আর অল্প করে ধনে পাতা। এবার এগুলোকে সব একসাথে মিশিয়ে নেব। স্টাফিংটা রেডি করে নিয়েছি। এবার আমি ওই স্টাফিংটাকে পনিরের ওপরে দিয়ে দেব। এবার আমি পনিরগুলোকে ব্যাটারে চুবিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার জন্য আমি আগের থেকেই কড়াই বসিয়ে কড়াইয়ে রিফাইন তেল গরম করে নিয়েছি। এইভাবে আমি এক এক করে সব পনিরগুলোকে ভেজে নেব। পনির পাসিন্দাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল সন্ধেবেলাকার একটা মুখরোচক টিফিন, গরম গরম পনির পাসিন্দা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন আসি, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।